আমি এই মুহূর্তে চলে এলাম সবুজ সংঘে, আর সবুজ সংঘে এবছর তাদের নিবেদন হচ্ছে সোমনাথ মন্দির। এই মুহূর্তে চলে এলাম রবীন্দ্র সংঘে, আর রবীন্দ্র সংঘে এবছর তাদের নিবেদন হচ্ছে হাতির থিম। আর এই হচ্ছে কিউট সরস্বতী, অপূর্ব সুন্দর। বন্ধুগণ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আর আমি চলে এসেছি মগরা। আর মগরায় আপনাদের ঠাকুর দেখতে হলে পায়ে হেঁটে খুব সহজ পথে আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আর এই ভিডিওতে আমি দেখাবো যে শেষ মুহূর্তে প্রস্তুতি। তো চলুন তাহলে স্কিপ করে দেখবেন না ভিডিওটা, আর ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে প্রথম মগরা স্টেশন থেকে আপনারা কীভাবে পায়ে হেঁটে প্রত্যেকটা পুজো কভার করবেন সেটাই আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন, তো প্রথমেই চলে এসেছি নেতাজি ভবন। আর নেতাজি ভবনে এবছরে তাদের নিবেদন হচ্ছে চীনে বৌদ্ধ মন্দির। তো চলুন তাহলে আপনাকে নিয়ে যাই কতদূর এগোলো প্রস্তুতি। তো এই হচ্ছে নেতাজি ভবন, আর নেতাজি ভবনে তাদের নিবেদন হচ্ছে চীনে বৌদ্ধ মন্দির। আর এই হচ্ছে তার স্ট্রাকচার, এখানে দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে কাজ। আর আজই কিন্তু ঠাকুর ঢুকবে। আর সামনে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সোলার কাজ, এবং পুরো প্যান্ডেলটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আমি এই মুহূর্তে চলে এসেছি ভেতরে, আর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে অপূর্ব সুন্দর কাজ, এবং উপরে কিন্তু ঝাড়বাতি লাগানো হবে। আর এখানে কিন্তু যে বিগ্রহ মানে ঠাকুর এখানে কিন্তু বসানো হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য শোলা দিয়ে বিগ্রহ বানানো হয়েছে বৌদ্ধদেবের মূর্তি, অপূর্ব সুন্দর। তো আমি দ্বিতীয় প্যান্ডেলের দিকে যাচ্ছি, আর দ্বিতীয় প্যান্ডেলে হচ্ছে শ্রীসংঘ। আর শ্রীসংঘের আগে আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রীসংঘে যে লাইটিং অপূর্ব সুন্দর, অলমোস্ট কিন্তু লাইটিংও কিন্তু ইনস্টল হয়ে গেছে। আজ থেকে বা আজকে রাত্রিবেলাতে কিন্তু এখানে অলমোস্ট লাইটের যে আলোকসজ্জা সেটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন।
এই মুহূর্তে চলে এসেছে শ্রীসঙ্ঘ, আর শ্রীসঙ্ঘে তাদের নিবেদন হচ্ছে শ্রী পদ্মনাভস্বামী মন্দির। এটা হচ্ছে জঙ্গলপাড়া। আর এবছর তাদের নিবেদনটা আপনাকে বলে গেলাম। আর এবছর হচ্ছে 75তম বর্ষে কিন্তু পদার্পণ করছে। আর এইটা হচ্ছে প্যান্ডেল, অপূর্ব সুন্দর। আর এটা হচ্ছে 70 ফুট উচ্চতা কিন্তু এই প্যান্ডেল, অপূর্ব সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গায় ওপরে প্রত্যেকটি জায়গায় কিন্তু অসংখ্য বিগ্রহ দিয়ে কিন্তু রয়েছে। আমি আস্তে আস্তে কিন্তু ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করার আগে আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে দুখানা কিন্তু সিংহ, মানে এটাকে বলা হচ্ছে সিংহ দুয়ার। তো চলুন তাহলে আস্তে আস্তে করে আমরা ভেতরে প্রবেশ করি। সামনেটা তো আপনি দেখলাম, এবার ভেতরে আপনারা দেখে ভেতরে কিন্তু অসংখ্য কিন্তু দেখতে পাচ্ছেন এরকম কারুকার্য দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলে গঠিত। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্গা মূর্তিও কিন্তু, দুর্গা মূর্তি বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর। আর ভেতরে এই মুহূর্তে কিন্তু লাইট টেস্টিংয়ে কিন্তু কাজ চলছে ভেতরে, আপনাকে যদি দেখাই। তার পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য বিগ্রহ রয়েছে, শ্রী চৈতন্য দেবও কিন্তু রয়েছে, পাশাপাশি অসংখ্য বিগ্রহ রয়েছে। আমি ভেতরে ঢুকে গেছি, আর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, অলমোস্ট কিন্তু কমপ্লিট। এই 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 প্যান্ডেল, এই পূজা প্যান্ডেলে আপনারা দেখাচ্ছি অলমোস্ট কিন্তু কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় অসংখ্য বিগ্রহ কিন্তু দিয়ে কিন্তু রচিত। আর উপরে ঝাড়বাতিটা কিন্তু একটি লাইটিং, অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে অলমোস্ট অলরেডি কিন্তু মা সরস্বতী ঠাকুর এসে গেছে, অলমোস্ট পদার্পণ করে ফেলেছে এখানে এই প্যান্ডেলে। আর এখানে আপনার এখানে অলমোস্ট কিন্তু ইনস্টল করা হয়নি, কিন্তু এখানে কিন্তু রাখা হয়েছে, আজ ইনস্টল করা হয়ে যাবে অলমোস্ট।
দেখাচ্ছিলাম 1 নম্বরে ঠিক ওপারটায়, আর আমি এই মুহূর্তে চলে এসেছি 4-5 নম্বরে, 3-4 নম্বরে ঠিক এই পারটায়, যেটা দিল্লি রোড সাইডের দিকে রাস্তা। সো আমি এই মুহূর্তে যাচ্ছি এবার অগ্রগামীর সঙ্গে। তো চলুন তাহলে অগ্রগামীর সঙ্গে এবছর তাদের নিবেদন এবং তার সঙ্গে প্যান্ডেল প্রস্তুতি এবং তার সঙ্গে ঠাকুর অলমোস্ট এসে গেছে, সেই ঠাকুরটাও আপনাকে দেখাবো। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে অগ্রগামীর সঙ্গে যে মেন রাস্তায় গলিটায় অলমোস্ট কিন্তু লাইটিং যে ইনস্টল সেটা কিন্তু অলমোস্ট কিন্তু হয়ে গেছে। দুদিকে দুখানা সিংহ, মাঝখানে দ্বীপ, সিংহ দুয়ার বলে কিন্তু বিবেচনা করা হচ্ছে। তো চলুন তাহলে এগোনো যাক সেদিকে উদ্দেশ্যে। আমি এই মুহূর্তে চলে এসেছি অগ্রগামীর সঙ্গে। অগ্রগামীর সঙ্গে এবছর তাদের নিবেদন হচ্ছে শক্তি আঙিনায় বিদ্যার আরাধনা। সো এই মুহূর্তে কিন্তু অলমোস্ট কিন্তু প্যান্ডেল কিন্তু কমপ্লিট এই পথেই, আর শেষ মুহূর্তে কাজ। এবং তার সঙ্গে আপনাদের বলে দিই যে বাইরে যে অসংখ্য কিন্তু দেবদেবী কিন্তু বিগ্রহ, ওপরে আপনারা দেখতে পাচ্ছেন নারায়ণ এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন দুর্গা, এবং তারপর কিন্তু একের পর এক কিন্তু বিগ্রহ দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা কিন্তু গঠিত। আমি সঙ্গে আমি চলে এসেছি ভেতরে। আর এখানে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছেন ওপরে ঝাড়বাতি এবং তার সঙ্গে যে দেবদেবী এখানে মূর্তি, অসংখ্য বিগ্রহ রয়েছে চারিদিকে। আর তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কাঁচে কিন্তু পেস্টিংও কিন্তু দেওয়া হয়েছে কেটে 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 কেটে। অপূর্ব সুন্দর লাগছে, পুরো ডিজাইন করা, পুরো পুরো সারা যদি ভেতরটা আপনারা দেখেন, যখন লাইট জ্বলবে তখন কিন্তু এইগুলো কিন্তু পুরো ঝলমল করে উঠবে। আর এখানে অলমোস্ট কিন্তু যেরকম আপনার আমি জানালাম যে অলমোস্ট এখানে কিন্তু ঠাকুর এসে গেছে, অপূর্ব সুন্দর লাগছে। এখানে পুরোহিত মশাই, এখানে যারা পুজো করছেন তারা এবং বাচ্চা ছেলেপুলেরা এখানে সেই পুজোয় সামিল হয়েছে, সেটাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে। সংঘ থেকে আমি বাইরে বেরিয়ে একদম সোজাসুজি মেন যে হাইওয়ে, সেই হাইওয়ে দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটিং, এই লাইটিংয়ের যে যেটা ক্লাব আপনারা বলে রাখি, আমাদের সংস্কৃতি আমাদের সরস্বতী, কাটাপুকুর মগরা, এখানকার যে থিম সেটা আপনারা দেখিয়ে দিই, চলুন।
এই মুহূর্তে চলে এসেছি একদম তাদের কাদাপুকুরে তাদের মাঠ প্রাঙ্গণে। আর এইখানে যে তাদের নিবেদন হচ্ছে ভরতনাট্যম, আর ভরতনাট্যম যে নাচ সেটা আদলে কিন্তু সেটা আদলে এই প্যান্ডেলটা কিন্তু তৈরি হচ্ছে। আর সেইটা হচ্ছে থিম। আর এখানে আপনি বলে রাখি, এই থিম আমি অনেক জায়গায় দেখেছি, যেরকম বাঁশবেড়িয়া দেখেছি, কলকাতাতেও দেখেছি, কিন্তু এখানে কিন্তু আলাদা থিম নামে কিন্তু খ্যাত। থেকে আমি ঠিক যে রাস্তায় চলে যাচ্ছে ঠিক তেলান্দ বা বর্ধমানের দিকে, সেদিকে আমি চলে এসে আমি এই মুহূর্তে খুব পায়ে হেঁটে যদি 5 মিনিটের ফাঁটা পথ বলি, আমরা চলে এসেছি আর্য সমিতিতে। আর আর্য সমিতিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে রাজস্থানে কোনো একটা প্রাসাদ বলে রাখতে পারেন। সো চলুন তাহলে আপনারা দেখিয়ে দিই তাদের এবছর থিমে প্যান্ডেলের প্রস্তুতি কত দূর। মুহূর্তে চলে এলাম চণ্ডীতলা অগ্রগামী ক্লাবের ঠিক সামনে। চণ্ডীতলা অগ্রগামী ক্লাবে এবছরে তাদের নিবেদন হচ্ছে রাজস্থানের রূপকথা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস এখানে শোলা এবং তার সঙ্গে রয়েছে হাজারো কিন্তু জিনিস দিয়ে কিন্তু তৈরি, অপূর্ব সুন্দর লাগছে। এবং তার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্রে রং দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু করা হয়েছে, যে উটগুলো সেগুলো কিন্তু পুরোটা কিন্তু স্প্রে রং দিয়ে অপূর্ব সুন্দর লাগছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, এবং সামনে কিন্তু একটা রয়েছে ঠাকুরও রয়েছে, সেটা হচ্ছে কিউট সরস্বতী, অপূর্ব সুন্দর লাগছে। এবং ভেতরে আপনার চিত্র দেখাই, এই মুহূর্তে কিন্তু শেষ পজিশন, শেষ প্রস্তুতি চলছে অলমোস্ট। এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু ভেতরে কিন্তু পুরো কিন্তু কমপ্লিট, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু কমপ্লিট। এই হচ্ছে কিউট সরস্বতী, অপূর্ব সুন্দর। কিউট সরস্বতী না হলেও AI generate সরস্বতীও আপনারা কিন্তু বলতে পারেন। সো অপূর্ব সুন্দর লাগছে মাতৃ প্রতিমা, আপনারা দেখিয়ে দিলেন। তো চলুন তাহলে আপনি দেখিয়ে দিই সিনেম্যাটিক শট।
অগ্রগামী সংঘের পর আমি চলে এসেছি ঐক্য সম্মিলনীতে। আর ঐক্য সম্মিলনীতে এবছরে তাদের নিবেদন হচ্ছে গুজরাটের নীলকণ্ঠ মন্দির। অপূর্ব সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন নীলকণ্ঠ মন্দির। আর তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে শিবলিঙ্গ এখানে কিন্তু রাখা হয়েছে এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় যে মন্দিরে যে প্যান্ডেলে যে মাঝখানে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু অপূর্ব সুন্দর লাগছে যে বিগ্রহ, মাঝখানে যে বিগ্রহ অপূর্ব সুন্দর এবং তার চারিদিকে কিন্তু শিবলিঙ্গ রয়েছে, দুদিকে দুধারে কিন্তু শিবলিঙ্গ। তো চলুন এই মুহূর্তে রয়েছে ভেতরে, আর ভেতরে দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর লাগছে, পুরো কিন্তু কারুকার্য রয়েছে, বিভিন্ন কিন্তু কারুকার্য রয়েছে। যদি পাশে যদি নিয়ে যাই এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পা তাতে কাম করে পুঁতি দিয়ে পুরো জায়গাটা কিন্তু কারুকার্য করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে মূর্তি সেটা কিন্তু শোলা দিয়ে অপূর্ব সুন্দর। এরকম কিন্তু নানান রকম কিন্তু বিগ্রহ প্যান্ডেলে কিন্তু রয়েছে এবং পুরোটা কিন্তু পুঁতি দিয়ে কিন্তু রয়েছে। সমন্বিতে মাতৃ প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর লাগছে। মানে যখন লাইটিং দেওয়া হবে সন্ধ্যাবেলায় তখন কিন্তু আরও কিন্তু ফুটে উঠবে এই মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর। আমি এই মুহূর্তে চলে এসেছি বালিয়া সম্মিলনীতে। আর বালিয়া সম্মিলনীতে এবছরে তাদের নিবেদন হচ্ছে বেনারস। অপূর্ব সুন্দর লাগছে। এই মুহূর্তে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি কিন্তু অনেকখানি বাকি রয়েছে, কালকেও কিন্তু কমপ্লিট দিতে পারবে না তারা, কাল পরশু দিন হয়তো কমপ্লিট হবে। সো এই হচ্ছে সেই প্যান্ডেল। প্যান্ডেলে কিন্তু ভেতরে কিন্তু কিছুই হয়নি এখন বলতে বলতে, শুধুমাত্র কাপড় লাগানো হয়েছে, বাকি যা কাজ কিন্তু কালকে কিন্তু স্টার্ট হবে। এরা দেরিতে স্টার্ট করেছে আমার যতদূর মনে হচ্ছে। মধ্যে চলে এলাম রবীন্দ্র সঙ্গে। আর রবীন্দ্র সঙ্গে এবছর তাদের নিবেদন হচ্ছে হাতির থিম। হাতির থিমটা এবার আপনাকে বলে রাখি, যেরকম আমরা জানতে পারলাম।
এক জায়গায় গিয়েছিল তারা, তো যারা দেখলো কি জঙ্গলে হাতি ঘুরে বেড়াচ্ছে, সো সেই নিয়ে কিন্তু একদল হাতির থিম এখানে কিন্তু বানানো হচ্ছে। বিশেষ করে মোট কথা হচ্ছে হাতির থিম এখানে বানানো। তো অপূর্ব এটা ইউনিক টাইপের থিম। আর এখানে যখন দেখাচ্ছি যে দুটো হাতি এবং মাঝখানে পালকি এবং তারপরে শেষে দুখানা হাতি, মানে পালকি হাতে নিয়ে যাচ্ছে হাতি, এদের কিন্তু বোঝানো হচ্ছে পুরো প্যান্ডেলটা। আর এমনি তাদের নিবেদন হচ্ছে এবছরে হাতির থিম। আমি এই মুহূর্তে চলে এসেছি জয়পুর কালভার্ট। আর এই জায়গাটা একটু ইউনিক টাইপের নাম কালভার্ট। যাই হোক, আর এবছর তাদের নিবেদন হচ্ছে তামরূপ। তো শিবের তামরূপটা আপনারা জানেনই, সেই আদলে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু গঠিত হচ্ছে। আমি এই মুহূর্তে চলে এলাম সবুজ সঙ্গে। আর সবুজ সঙ্গে এবছর তাদের নিবেদন হচ্ছে সোমনাথ মন্দির। আর তার আগে আপনাদের দেখিয়ে দিই, এখানে অঙ্কন প্রতিযোগিতা, প্রত্যেকে বাচ্চা মেয়ে থেকে ছেলেরা এ কিন্তু অঙ্কন আঁকা প্রতিযোগিতা কিন্তু চলছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাকে বলে রাখি, সোমনাথ মন্দির আদলে যে প্যান্ডেল যেটা গঠিত হয়েছে সবুজ সঙ্গে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু প্রায় শেষ মুহূর্তের কাজ। এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বিগ্রহ কিন্তু রাখা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে পুরো প্যান্ডেলটা। ভেতরে কিন্তু ঠাকুর অলমোস্ট এসে গেছে। প্রথমে একে বাইরেতে দেখিনি, তারপর আপনাকে ভেতরেতে দেখাবো। চলুন, আমি এই মুহূর্তে ভেতরে এসেছি। আর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন শোলা দিয়ে পুরো কিন্তু কাজ করা। আর এখানে যে দেখানো হচ্ছে সেই পার্বতী মহিষাসুরকে যে বধ করা হয়েছে, সেটাই কিন্তু এখানে কিন্তু মহালয় সেই দৃশ্যটা এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এক অপূর্ব সুন্দর লাগছে। এবং এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওং সিম্বল। এবং তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাগদেবী অলমোস্ট এসে গেছে। আর অপূর্ব সুন্দর লাগছে ঠাকুর। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ইনস্টল করা হবে শিবলিঙ্গ, অপূর্ব সুন্দর।
মধ্যে রয়েছে জাগরণীর সঙ্গে, আর জাগরণীর সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আলপনা প্রতিযোগিতা। পুরো রাস্তা জুড়ে কিন্তু আলপনা প্রতিযোগিতা কিন্তু সামিল হয়েছে। পাড়ারই মেয়ে ছেলে কাকু দাদারা কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দিদি দাদা এবং যারা এখানে থাকে আম বাসিন্দারা কিন্তু এখানে কিন্তু আলপনা প্রতিযোগিতা অপূর্ব সুন্দর। মগরা জাগরণীর সঙ্গে সুবর্ণ জয়ন্তী, আর এবছরে তাদের 50তম বর্ষে পদার্পণ করছে। তো এবছর তাদের নিবেদন হচ্ছে, এবছরে নিবেদন হচ্ছে রাজস্থানের নিমনারায়ণ ফোর্ট। আর নিমনারায়ণ ফোর্ট আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর লাগছে। দূর থেকে যদি দেখিয়ে দিই, পেছনে পাহাড় এবং সামনে এই ফোর্টটা অপূর্ব সুন্দর। হচ্ছে অন্দরমহল। অন্দরমহল অপূর্ব সুন্দর লাগছে কিন্তু, পুরোটা কিন্তু শোলা দিয়ে এবং নানান রকম বিগ্রহ দিয়ে কিন্তু তৈরি করা, অপূর্ব সুন্দর। আমি এই মুহূর্তে চলে এলাম বাগাতি বন্ধুমহল ক্লাব। জাগরণের সঙ্গে পর আমি চলে এসেছি বাগাতি বন্ধুমহল ক্লাবে, ঠিক সামনে। আর বাগাতি বন্ধু জাগরণী সংঘ থেকে বাগাতি বন্ধুমহলের দূরত্ব হচ্ছে মাত্র 2-3 মিনিটের হাঁটা রাস্তা। আর এবছরে তাদের নিবেদন হচ্ছে থাইল্যান্ডে বৌদ্ধ মন্দির। তো চলুন তাহলে আপনাকে দেখিয়ে দিই থাইল্যান্ডে বৌদ্ধ মন্দির। এই মুহূর্তে কিন্তু অলমোস্ট প্রায় খুব জোর কদমে কাজ চলছে, আর শেষ মুহূর্তে কাজ। আগামীকাল থেকেই কিন্তু অনেক উদ্বোধন রয়েছে 22 তারিখ থেকে। তার আগে প্রস্তুতির শেষ মুহূর্তে প্রস্তুতি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, বাইরে যদি দেখিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বৌদ্ধদেবের কিন্তু অলঙ্কার রয়েছে। আর চলুন তাহলে আপনারা দেখে নিন বাইরের চিত্র এবং ভেতরেরটা আমি দেখাচ্ছি ভেতরে গিয়ে। চলুন।
আপনাদেরকে দেখিয়ে দিলাম যে মগরা টপ 12টা পুজো প্যান্ডেল। আর হ্যাঁ, মগরা আসতে হলে খুব সহজ পথে আপনারা কিন্তু এই পায়ে হেঁটে স্টেশন থেকে পায়ে হেঁটে আপনারা কিন্তু কভার করতে পারেন। কীভাবে কভার করবেন না করবেন, পুজো ফুল ডিটেলস, ম্যাপ লোকেশান সব কিছু কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম লিঙ্ক। সো আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বাই।